বিশ্ব আবারও দারুণ উত্তপ্ত, ইসরায়েল ইরান যুদ্ধ এখন বাস্তবতা। আজকের ভিডিওতে দেখুন কে কাকে হামলা করলো, কে কতটা ক্ষতিগ্রস্ত এবং সামনে কি হতে যাচ্ছে। জুন 13 রাতে ইরান সরাসরি ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলের উপর। হামলা হয়েছে তেল আবিব রিজন, লিজিয়ান এবং রামাত গানসহ ঘনবসতি সম্পূর্ণ এলাকায়। অন্তত 3 জন নিহত, 70 জনের বেশি আহত, বহু বাড়ি ধ্বংসস্তূপে পরিণত, শিশুসহ পরিবারগুলো আটকে আছে ধ্বংসস্তূপে। ইসরায়েলের আয়রন ডোম বেশ কিছু ক্ষেপণাস্ত্র ঠেকালেও অনেকগুলো আঘাত করেছে আবাসিক এলাকায়। ইসরায়েল জানিয়েছে তারা এই হামলার উপযুক্ত প্রতিশোধ নেবে। সাথে সাথে গোটা বিশ্বজুড়ে জরুরি ব্যবস্থা জারি করা হয়েছে। গোটা দেশ জুড়ে জরুরি ব্যবস্থা জারি করা হয়েছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া। যুক্তরাষ্ট্র ও ইউরোপ ইসরায়েলের পাশে থাকার ঘোষণা দিয়েছে। অন্যদিকে রাশিয়া ও চীন কূটনৈতিক শান্তি আলোচনার আহ্বান জানিয়েছে। জাতিসংঘ এখন পর্যন্ত শুধু বিবৃতি দিয়েছে, কিন্তু কার্যকর কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। ভবিষ্যৎ আশঙ্কা। বিশ্লেষকরা বলেছেন, এই সংঘাত যদি নিয়ন্ত্রণে না আসে তাহলে এটি একটি পূর্ণাঙ্গ যুদ্ধ বা মিডল ইস্টে ক্রাইসিস রূপ নিতে পারে। ইরান ইসরায়েলের মধ্যে সরাসরি যুদ্ধ হলে এর প্রভাব বিশ্বে পড়বে। আমরা সামনে আরও বড় হামলা দেখতে পারি। এই মুহূর্তে বিশ্বের প্রার্থনা দরকার। মানবতার পক্ষে দাঁড়ান, যুদ্ধ নয়, শান্তি চাই। নতুন আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন, ফলো করুন, লাইক করুন, কমেন্ট করুন, আপনাদের মতামত জানান। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।